নমস্কার। আজকে আমরা ডিসকাস করব একটু ফ্ল্যাট ফুটের বিষয়। So what is actually flat foot? এটা ফ্ল্যাট ফুট কি হয়? ফ্ল্যাট ফুট হয় যখন আমাদের মিডল আর্চ সাপোর্ট, পায়ে একটা আর্চ হয়, ওটা যখন কোল্যাপস হয়ে যায় তখন ফ্ল্যাট ফুট বলা যায়। It is something like this, if you can see, দেখা যাচ্ছে এখানে আমাদের আর্চ আছে, যখন আর্চ ফ্ল্যাট হয়ে যায় তখন ফ্ল্যাট ফুট বলা যায়। এই ফ্ল্যাট ফুটের কারণ অনেক কিছু হয়। ফার্স্ট মোস্ট কমন কারণ হয়, আমরা দুটো পিডিয়াট্রিক, একটা বাচ্চার গ্রুপে ডিভাইড করে দিই, একটা বয়সের গ্রুপে ডিভাইড করে দিই। বাচ্চাদের গ্রুপে ডিভাইড করে মোস্ট কমনলি কে যখন হাইপার মোবিলিটি হয় জয়েন্ট, মানে জয়েন্টটা একটু অনেক ফ্লেক্সিবল থাকে, তো তখন আর্চ সাপোর্ট বসে যায়। It is a physiological thing, এটা কিছু প্যাথোলজি হয়নি। আর কি হয়, যখন আমাদের পায়ে পিছনে যে মাসেল থাকে একটু টাইট থাকলে না অনেকবার আর্চ পড়ে যায়। There is a birth related problem আর কিছু কমপ্লিকেশন অফ জেনেটিক প্রবলেমে হয় যখন আর্চ পড়ে যায়। আর কি কি কজেস হতে পারে? বোনে কজেস হতে পারে, বোনে টার্সাল কলিশন হয়ে যায়, যখন দুটি বোন ফিউজ হয়ে যায় তখন আর্চ দেখা যায় এটা কোল্যাপস করেছে। But most commonly is a hypermobility. এই যখন বাচ্চা যখন when patient আর বাচ্চা যখন এজ গ্রোথ হয় তখন আর্চ ধীরে ধীরে এসে যায়। আমরা অ্যাসিস্ট করি একটা মিডল আর্চ শু এর এই বাচ্চাদের দেওয়ার জন্য, যখন হাড়টা মজবুত হয় তখন ঠিক হয়ে যায়। আর কি কারণে হয়? প্যাথোলজিক্যালি হয়, কিছু ফ্র্যাকচার হয়েছে, পায়ে চোট লেগেছে, তো আর চলে গেছে, তখন আমাদের রিহ্যাবিলিটেট করতে হয়। এটা ছিল বাচ্চাদের গ্রুপে আমরা দেখি আর্চ ফ্ল্যাট ফুট হয়। ইউজুয়ালি ইন 50-60 বছরে মহিলা এ আসছে, একটু ওভারওয়েট আছে, হাইপোথাইরয়েড আছে, সুগার আছে, ডায়াবেটিস আছে, ব্লাড প্রেশার আছে, এইসব মহিলা are more prone to have a flat foot. এই ফ্ল্যাট ফুটটা ফাংশনাল ফ্ল্যাট ফুট হয়। আমাদের বাইরের সাইডে পায়ে দুটো মাসেল হয়, পেরোনিয়াল মাসেল। এই পেরোনিয়াল মাসেল যখন উইক হয়ে যায় তখন আমার আর্চ মেনটেন করতে পারে না, তখন পাটা নিচে বসে যায়। তো আমাদের ভিতরে পায়ে জায়গায় ব্যথা শুরু হতে শুরু করে, হ্যাঁ, হাঁটতে গিয়ে ভিতরে ব্যথা শুরু করে। অনেকবার হাঁটুয়ে প্রবলেমের জন্য হাঁটু বেঁকে গেছে, তো পাটা একটু স্টেবিলাইজ করার জন্য আর্চ বেঁকে যায়, তো ওটাও ফ্ল্যাট ফুট হয়ে যায়। তো এইসব আর কারণ আছে অনেক causes of flat foot, and প্রত্যেক কজেস এ ডিফারেন্ট মডুলিটি, ডিফারেন্ট ট্রিটমেন্ট হয়। The most common flat ফুটের সিমটমস হয় যখন বাচ্চাদের যখন হাঁটে, তো পেশেন্ট বাড়ির লোক দেখে স্যার বাচ্চায় পাটা একদম সোজা রেখে হাঁটছে, তো এটা নোটিস করতে আসে অনেকবার। বাট অনেকবার না লোকজন দেখে না, বা বাচ্চা খেলছে কুদছে, যখন একটু বয়স হয়ে যাচ্ছে, স্কুল যেতে শুরু করেছে তো দেখছে কি পায়ের ভিতর সাইডে আমাদের আর্চ যেখানে কোল্যাপস হয়েছে, জমিনে লাগছে, ওখানে ব্যথা শুরু করতে যাচ্ছে, একটু ফুলে যাচ্ছে জিনিসটা ওই সাইডে। তো পেশেন্ট কমপ্লেন করে একটু ছুটতে গিয়ে শুরু করে তো স্যার ব্যথা হয়ে যায়, বসে গিয়ে গিয়ে ব্যথা কমে যায়, একটু রেস্ট নিই তো ব্যথা কমে যায়। যখন আমাদের মিডল আর্চ দেখছো একদম সোজা হয়ে গেছে, পেশেন্টকে দাঁড় করাবে তো দেখবে কি মিডল আর্চ একদম বসে গেছে, জমিনে লাগছে, তো আপনারা ইজিলি ধরতে পারবেন এটা ফ্ল্যাট ফুট আছে। অনেকবার ফ্ল্যাট ফুট অ্যাসোসিয়েট হয় পিছনে হিল ভ্যালগাসের মতো, তো সেটা পেশেন্টকে যখন আসে আমাদের ক্লিনিকে আমরা দেখি পিছনে উল্টো করে, তো দেখি আর্চ কোল্যাপস হয়ে গেছে আর হিলটা বাইরে চলে যাচ্ছে একটু। তো এইটা বলা যায় pes plano valgus deformity. Pes means foot, plano means flat, valgus means heel বাইরে চলে গেছে আমাদের ডিফর্মিটি। তো এটা দেখলেই বোঝা যায়। অ্যান্ড আর অনেক ডায়াগনোসিস করতে পারো দেখতে গেলে কেন হচ্ছে। তো মোস্ট কমন ডায়াগনোসিস আছে, আমরা এক্স রে করে দেখি, স্ট্যান্ডিং এক্স রে করে দেখি, ওয়েট বেয়ারিং এক্স রে করে দেখি, যখন আর্চ কোল্যাপস হয়ে যায় সেটা দেখা যায় কি কজেস কি আছে। ফাংশন হলে তো বোনে নর্মাল থাকবে, শুধু আর্চ কোল্যাপস হয়ে যাচ্ছে। কিছু বোন কলিশন হয়েছে তো বোনটা ফিউজ হয়ে দেখা যাবে ওইখানে, বা হিলে প্রবলেম আছে তো হিল ভ্যালগাস করে এক্স রেতে দেখা যাবে। এটা মডালিটি থাকে আমরা যখন এক্স রে করে দেখি। আর মাসেল স্টাডি আর একদম one of the most important thing এই ফ্ল্যাট ফুটে দেখতে হয়। যখন পিছনে আমাদের কাফ মাসেল হয়, কাফ মাসেলে একটু ফাইব্রোসিস হয়ে গেছে, মাসেল কাজ করছে না, তখনও কজেস অফ ফ্ল্যাট ফুট হয়। আমরা বললাম যখন বয়স হয়ে গেছে, পেরোনিয়াল মাসেল উইকনেস হচ্ছে, তো মাসেল টেস্টিং করা is utmost important in a flat foot patient who is symptomatic, যে আছে, যে বলছে ব্যথা আছে, তো তার মাসেল টেস্টিংটা খুব ভেরি ইম্পর্টেন্ট হয় সেই সময়। Foot stretch exercises is one of the modality, মানে আমাদের ফুট স্ট্রেচ এক্সারসাইজেস এক রকম কাজ হয়, সব ফিজিওথেরাপিতে ঠিক হয় না, সব মিলিয়ে কাজ করলে সব একসঙ্গে পাটা ঠিক হয়। মানে আমাদের মিডিয়াল আর্চ সাপোর্ট শু এর পড়তে হয়, তো যখন বাচ্চার গ্রোথ হয় তো বোন মডুলেট হয়ে যাবে আর্চের মতন। ফিজিওথেরাপি করাতে হয় তখন দেখি মিডল আর্চ আসতে শুরু করেছে, মিডলে স্ট্রেচ নিতে হয়, তখন আর্চ আসে। তো আর ওষুধ কিছু দিতে হয় আমাদেরকে just to supplement bone, calcium, vitamin D, vitamin C দিতে হয় কি বোন গ্রোথটা ভালো হয়। তো সব মিলিয়ে একটা করতে গেলে তো বাচ্চাদের গ্রোথ ঠিক হবে, তো আর্চ সাপোর্টটা আগে ইন আ লঙ্গার লাইফ এসে যায় ইফ এটা ফাংশনাল হলে, মানে ফিজিওলজিক্যাল আর্চ হলে। প্যাথোলজিক্যাল হলে যেখানে বোন ফিউজ হচ্ছে, মাসেল প্রবলেম হচ্ছে, সেটা আলাদা করে এক্সারসাইজ করতে হয়। পিছনে মাসেলটা টাইট হচ্ছে তো মাসেল টাইট স্ট্রেচ এক্সারসাইজ করতে হয়। পেরোনিয়াল বয়সে ফ্ল্যাট ফুট হয়েছে তো পেরোনিয়াল এক্সারসাইজ করতে গেলে দেখবে বোনে প্রবলেম নেই, মাসেলে প্রবলেম আছে, মাসেলটা ঠিক করলে মাসেল স্ট্রং হলে আর্চ এসে যাচ্ছে।
If conservative treatment fails after 3 to 6 months of trial, conservative treatment fail করে গেছে, ব্যথা এখনো পারসিস্ট করতে আছে, তো depending on the cause, either it's a bony cause এর প্রবলেম আছে বা it's a soft tissue cause এর প্রবলেম আছে, সেটা করতে হয়। বনি কজের কলিশন আছে, তো কলিশনটা ব্রেক করে আর্চ সাপোর্ট নিতে হয়, বোনটা কেটে একটু আর্চ নিয়ে আসতে হয়, মিডল আর্চে একটু তুলতে হয়, বোন অস্টিওটমি প্রসিজার হয়, অনেক রকমের প্রসিজার হয়ে যায়। এখন মিনি ওপেন অস্টিওটমি প্রসিজার এসে গেছে, কি বেশি ইনসিশন দিতে হয় না, একটু ছোট কেটে বোনটা আপনাদের আর্চ মেনটেন করে দিতে হয়। বাট এটা it is after 3 to 6 months of conservative management, যে ওষুধ দিয়ে ফিজিওথেরাপি আর আমরা শুওয়্যার দিয়ে মডিফাই করতে করছি, তখন আমরা ইন্টারভেনশন করতে হয় এই সব ট্রিটমেন্টের জন্য।